হরে কৃষ্ণা। দশহরা গঙ্গা স্নান কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? এই স্নানের কি মাহাত্ম্য রয়েছে? এই দিন গঙ্গা স্নান করলে বা গঙ্গা পুজো করলে আমরা কি ফল পেতে পারি? কখন স্নান করতে হবে? স্নানের সময়সূচি কি? আর গঙ্গা স্নানের মন্ত্র কি? আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো দু হাজার পঁচিশ সালে দশহরা গঙ্গা স্নান পড়েছে পাঁচই জুন বৃহস্পতিবার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি পড়েছে পাঁচই জুন বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। তো এই দিন হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। এই দিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন। তো অনেকের ধারণা আছে যে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন, কিন্তু না, অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা দেবী রাজি হয়েছিলেন, প্রস্তুতি নিচ্ছিলেন মর্তে আগমনের জন্য। কিন্তু ডাইরেক্ট যদি উনি নেমে আসতেন তাহলে মর্তবাসীদের খুব অসুবিধা হতো, কারণ প্রচণ্ড বেগে আসতেন মাতা গঙ্গা। তো তার জন্য ভোলানাথ দেবাদিদেব মহাদেব গঙ্গা দেবীকে নিজের জটায় ধারণ করেছিলেন, যাতে তারপরে স্লো মোশনে আসতে পারে। কারণ ডাইরেক্ট যদি আসতেন তাহলে সব একদম এতটা বেগ থাকবে মর্তলোকের বাসিন্দারা, মর্তলোকবাসীরা কেউ সহ্য করতে পারতো না, তাই তো? তো শাস্ত্রে উল্লেখ রয়েছে এই দিন গঙ্গা স্নান করলে দশবিধ অপরাধ থেকে মুক্তি লাভ হয়। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে যে হস্তা নক্ষত্র যুক্ত, এমনিতেই তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি তো রয়েছে পবিত্র, তার সঙ্গে যদি হস্ত নক্ষত্র যুক্ত হয়, যেটা কি এই বছর আছে, হস্ত নক্ষত্র যুক্ত থাকলে তাহলে আরও আরও বেশি গুণ ফল আমরা পেতে পারি। এই দিন গঙ্গা স্নান করলে, ganga puja করলে, গঙ্গা মায়ের আরতি করলে অনেক কৃপা লাভ করতে পারি আমরা গঙ্গা মায়ের, আর শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তো এই দিনের যে কাহিনীটা সেটা তো আমরা সবাই জানি, যে তো আজকে আর ডিটেলসে বলবো না। মানে সগর রাজা যে ষাট হাজার পুত্র কে ভস্ম করে দিয়েছিলেন কপিল মুনি। সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করছিলেন, তো একটা অশ্ব ছেড়েছিল, তো ইন্দ্র ভয় পেয়ে গেছে যে হয়তো এই অশ্বমেধ যজ্ঞ করার মাধ্যমে সে স্বর্গের রাজা হতে চাইছে। তো তখন ইন্দ্রদেব কি করেছিলেন, ওই অশ্বকে লুকিয়ে রেখেছিলেন কপিল মুনির আশ্রমে, যেটা আমাদের গঙ্গাসাগর যেখানে মেলা হয়, কপিল মুনির আশ্রম রয়েছে যেখানে, তো ওই জায়গায় লুকিয়ে রেখেছিলেন। তো সগর রাজার ষাট হাজার পুত্ররা যখন অশ্বকে খুঁজতে খুঁজতে এসেছিলেন, ওরা বুঝতে পারেনি। তো তখন তো ওনারা বলেছিল, তো কপিল মুনি কপিল মুনি তখন ধ্যান করছিলেন, তপস্যা করছিলেন। তো তখন ওনারা এসে চেঁচামেচি করেছিল বলে তপস্যা ভঙ্গ হয়ে গেছিলো বলে কপিল মুনি ওনাদেরকে ভস্ম করে দিয়েছিলেন। তো তারপর সগর রাজা যখন খুব কান্নাকাটি করলেন, ক্ষমা চাইলেন, তখন বলছিলেন যে তোমার বংশেরই কেউ যদি ভগবানকে খুশি করতে পারে, ভগবানের আশীর্বাদেই ওরা আবার উদ্ধার পাবে।
তো তখন তো অনেকেই চেষ্টা করেছিলেন সগর রাজার বংশধররা, কিন্তু কেউ পারেননি ভগবানকে খুশি করতে। কিন্তু সগর রাজার বংশধরের অন্যতম যে ভগীরথ রাজা, তিনি তপস্যা করে ভগবানকে খুশি করেছিলেন। তো প্রথমে তো গঙ্গা দেবী রাজি হননি মর্তলোকে আসতে, কারণ মর্তলোকবাসী এত পাপী। তো গঙ্গা দেবী বলছে আমি তো এত শুদ্ধ এত পবিত্র, আমি ওইখানে গিয়ে ওদের পাপ নিতে পারবো না। তো তখন ভগবান যখন বললেন তখন শেষমেশ রাজি হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন, কিন্তু মর্তলোকে আগমন করেছিলেন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতেই, এই দিন যেটা এবার পড়েছে পাঁচই জুন বৃহস্পতিবার। তো তারপরে তো গঙ্গা দেবী বলেছিলেন ভগীরথকে, তুমি আগে আগে যাবে, আমি পিছনে পিছনে যাব। তো এখানে এসেই উনি এই গঙ্গাসাগর মেলা যেখানে হয় এখানে এসে গঙ্গা দেবী সগর রাজার সাথে সগরের সাথে মিলিত হয়েছিলেন। তো সেটা অন্য একটা তিথি, যখন গঙ্গাসাগর মেলা হয়, যখন স্নান হয় তখন মিলিত হয়েছিলেন। কিন্তু আজকের এই পাঁচই জুন বৃহস্পতিবার গঙ্গা দেবী আগমন হয়েছিলেন এই মর্তলোকে। চলো তাহলে দেখে নেওয়া যাক শাস্ত্রে কি উল্লেখ রয়েছে এই দশহরা গঙ্গা স্নান করলে আমরা কি ফল পেতে পারি।
শাস্ত্রে উল্লেখ রয়েছে, শুক্লপক্ষস্য দশমী জ্যেষ্ঠে মাসি দ্বিজোত্তম হরতে দশ পাপানি তস্মাৎ দশহরা স্মৃতা। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। আরও উল্লেখ রয়েছে, জ্যৈষ্ঠ মাসি শীতে পক্ষে দশমাং হস্ত যোগত দশ জন্মাবাহা গঙ্গা দশ পাপহারা স্মৃতা। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্রের যোগ হয় তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে দশ জন্ম অর্জিত দশবিধ পাপ বিনষ্ট হয়।
হরি বল। তো আমরা জেনে নিলাম যে এই দিন গঙ্গা স্নান করলে আমরা কি ফল পাবো। এখন আলোচনা বিষয় হচ্ছে আমরা কখন স্নান করব। তো স্নানের সময়সূচি আর আলাদা করে দিলাম না, মুখেই বলে দিচ্ছি, কারণ স্নানের অনেক টাইম রয়েছে। সূর্য উদয়ের পর থেকে মধ্যরাত্রি অবধি স্নানের সময় রয়েছে। তো আমরা যখন খুশি গঙ্গা স্নান করতে পারি। সূর্য উদয়ের পর থেকে মধ্যরাত্রির মধ্যে যখন যে সময় পাবে তখনই গিয়ে গঙ্গা স্নান করে নেবে, ঠিক আছে? তো আলাদা সময় দিচ্ছি না, কারণ পুরোটা দিন পুরোটা রাত মধ্যরাত্রি অবধি সময় রয়েছে। তো যখন যার টাইম হবে, যার যখন সুবিধা, সেই সুবিধা অনুযায়ী গঙ্গা স্নান আমরা করতে পারি। তো যাদের আশেপাশে গঙ্গা নদী নেই, তো যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করতে পারি। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে আমরা তিনবার গঙ্গা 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 বলে গঙ্গা স্নান করে নিলাম। তো আমরা জেনে নিলাম যে কখন স্নান করতে হবে। তো এখন হচ্ছে স্নানের মন্ত্রাবলী। গঙ্গা স্নান করতে হলে আমাদের কি মন্ত্র বলতে হবে, বা সেই মন্ত্রগুলো যদি আমরা পবিত্র নদীতেও স্নান করি সেই মন্ত্র বলে স্নান করতে পারবো। আর যদি নিজের স্নানাগারেও যদি আমরা স্নান করি তাহলেও এই মন্ত্রগুলো বলে আমরা স্নান করব। চলো তাহলে দেখে নিই কী কী স্নান মন্ত্র রয়েছে।
গঙ্গা স্নান বিধি। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে আচমন করে নিম্নলিখিত মন্ত্র মানে আত্মশুদ্ধি মন্ত্র বলতে হবে। আত্মশুদ্ধি মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যস্মারত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহি মানং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। তারপর নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলবে। যদি গুরুদেব দীক্ষা যদি না হয়ে থাকে তাহলে প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবে। নমঃ বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। তারপর হাত জোড় করে পাঠ করবেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থনেতানি পুণ্যানি স্নানকালে ভবতীর্থ। তারপর হচ্ছে স্নান সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদদ্য জ্যৈষ্ঠ মাসি শুক্লপক্ষে হস্তা নক্ষত্রযুক্ত দশমা তীর্থৌ। এখানে কিন্তু নিজের নিজের গোত্র বলবে, যাদের দীক্ষা হয়ে গেছে তাদের অচ্যুত গোত্র হবে আর নিজের নাম। আমি নিজের গোত্র আর নাম বলছি, তোমরা নিজে নিজের বলবে। অচ্যুত গোত্রস্য মাধবী গুণময়ী দেবীদাসী শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গা দেবী প্রীতার্থে দশ জন্ম জর্জিত দশবিধ পাপক্ষয় কাম গঙ্গায়াং স্নানং অহং করিষ্যে। এই হলো গঙ্গা স্নানের সংকল্প মন্ত্র। তারপর হচ্ছে গঙ্গা দেবীর আগমন প্রার্থনা। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশ গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। গঙ্গা দেবী প্রণাম মন্ত্র। নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষ পৃথিবী বিরোধ গঙ্গা বিশ্বকায়া শিবমৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমঙ্করী জাহ্নবী চ শান্ত শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। তারপর গঙ্গাজল স্পর্শ করে ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তাং মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদ জগদাম্বিকে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাস্মিন সন্নিধিং কুরু। তারপরে স্নান মন্ত্র। ওম বিষ্ণুরোম প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি নস্তেন স তস্মাদ জন্ম মরণাস্তিকাৎ। তারপরে ওম নম নারায়ণ ওম নারায়ণ নম চারবার বলে জল নিয়ে মাথায় ছেটাবে। তারপর শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য। স্নানের পর এরপর গায়ত্রী দীক্ষিত হলে গায়ত্রী মন্ত্র জপ করবে, অন্যথায় এক মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন।
তো গঙ্গা স্নানের মন্ত্র আমরা দেখে নিলাম। তো আরেকটা কথা যে নিকটবর্তী ইস্কন মন্দিরে তোমরা গিয়ে কিন্তু স্নানে যোগদান করতে পারো, ভক্তদের সঙ্গে স্নান করতে পারো, তারপরে গঙ্গা আরতিতে যোগদান করতে পারো। মায়াপুরের ক্ষেত্রে সময় রাখা হয়েছে তিনটে, যে কোনো মন্দিরের দিকে তিনটের দিকেই, মানে বিকেলে বিকেলে দুপুরের পর পরই টাইম রাখা হয় গঙ্গা আরতির জন্য, গঙ্গা পূজার জন্য বা গঙ্গা স্নানের জন্য। তো তোমরা নিকটবর্তী ইস্কনে গিয়ে যোগাযোগ করতে পারো, এক এক মন্দিরের এক একটা টাইম করা থাকে। তো আমাদের এই মায়াপুরে করা হয়েছে তিনটের সময়। তো যদি তোমরা আসতে পারো, মায়াপুরে আসা যদি সম্ভব হয়, তাহলে প্রভুপাদ ঘাট যেখানে গঙ্গা মন্দির রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো, প্রভুপাদ ঘাটে চলে আসবে একদম সময়ের মধ্যে তিনটের সময়। অনেক ভক্তরা থাকবেন, সিনিয়র ব্রহ্মচারীরা, সিনিয়র ডিভোটিরা থাকবেন। তো সবাই সঙ্গে মিলে একসঙ্গে আমরা গঙ্গা স্নান করব, গঙ্গা আরতি দর্শন করব, গঙ্গা দেবীর পূজা করব, ঠিক আছে, গঙ্গা মাতাকে প্রণাম করব। আর যারা পানিহাটিতে রয়েছে সেখানে সময় হয়েছে পাঁচটা। আমি সবার সব ইস্কন মন্দিরের সময়টা জানি নাই, দুটোরটাই জানতে পেরেছি। তো আর তোমরা যে মন্দির আছে তোমাদের আশেপাশে সেখানে কি ব্যবস্থা আছে নাকি গঙ্গা স্নানের বা গঙ্গা পূজার, তো তোমরা সেটা মন্দিরে গিয়ে যোগাযোগ করে দেখতে পারো, ঠিক আছে। মায়াপুরের ক্ষেত্রে তিনটের সময়, তো মায়াপুরে যদি কেউ আসতে চাও সকাল সকাল চলে আসবে, তাহলে একসঙ্গে আমরা সবাই গঙ্গা আরতি দর্শন করবো, কেমন? তো আজ ঠিক আছে, তাহলে আগামী পাঁচই জুন বৃহস্পতিবার দশহরা গঙ্গা স্নান, আমরা সবাই মিলে গঙ্গা স্নান করব, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।